বিভিন্ন আমার কয়েকদিন বাসায় ধরতে এসেছে, পথে মার্ডার করবে বলে বসেছিল। আমি কলেজ চলে আসি, সেখান থেকে এই পর্যন্ত আমি গা ঢাকাতে থাকি। বাড়ির পাশে এক দোকানে আমি চা খাচ্ছিলাম, সেইভাবে ওরা 20-30 জন লোক এসে আমার ধরি হাড় গোড় ভেঙে দিয়েছে, মাজার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, সব ফাটাই দিয়েছে। আরও বলিছে 3 দিনের মধ্যে বাড়ি না ছাড়লি তোর মেরে ফেলবো। চেয়ারম্যান ছিল, আজাদ ছিল, নজরুল মেম্বার ছিল, মজি ছিল, নজরুল দেওয়ান ছিল, আরও অনেক লোক।
সাবেক চেয়ারম্যান বিএনপি চাঁদাবাজি চাওয়ার জন্য আমার স্বামীকে গণহত্যা পিটুনি দিয়েছে রবিউল চেয়ারম্যান। চাঁদাবাজির জন্য টাকা চাই আমার স্বামীর কাছে, আমার স্বামী না দেওয়ার সত্ত্বে আমার স্বামীর দোকান থেকে ধরে নিয়ে দুই হাঁটু মনে করেন কোমর থেকে মেরুদণ্ডের হাড়গুলো মনে করেন ফাঁক হয়ে গিয়েছে আমার স্বামীর। পা মনে করেন পা থেকে রক্ত মনে করেন ঝরছে, এখনো বন্ধ হয় না, হাতের আঙ্গুলগুলো ফাটিয়ে দিয়েছে আমার স্বামী ধরে নিয়ে। আমার স্বামীর দোকান ছিল যোগীখালী বাজারে। শেখ হাসিনা পদত্যাগ করার পরে বিএনপি সরকার ক্ষমতা আসেনি, কিন্তু ওরা ক্ষমতা দেখায় আমার স্বামীর দোকান থেকে লুটপাট করে দুবার ভেঙেও দিয়েছে। আমার স্বামীর দোকান থেকে তাড়াই নিয়েছিল, কিন্তু আমার স্বামী ধরতে পারিনি, মাঠ থেকে পালিয়ে আমার স্বামী আমাদের বাড়ি উঠছিল, কিন্তু সে দোকানটা ওরা লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু আপাতত আমার স্বামী বাজারে যায় না, ওনারা আমার স্বামী নির্যাতন করে। আমি আমার স্বামীর জন্য শেখ হাসিনার কাছে সুষ্ঠু বিচার চাই।